আগে মাসে ভাতের ফ্যান খাইতে, এখন তো মাসে ভাতের ফ্যান খায় না। ভাতের ফ্যানের কথা কইলে কেন কয় গরিব। সে একটা কালার আইছে নতুন মূলা, খাইবেন খাইলেন। আসল যে মূলা গোস্ত এত স্বাদ, এটা আমি ভাবতেই পারিনি।
সকালে স্কুলে যাওয়ার আগে খাওয়ান দিয়ে গেছি, আসলে আবার আইয়ে দেওয়া দেওয়া লাগছে, কারণ আসে বারবার খায়। আমার শ্বশুরে গেছে বাজারে, বাজার থেকে আসলেই রান্না শুরু করে দেবো। এটা আমাকে ছোট খামার, আস্তে আস্তে আরও আঁশ বাড়ামো অনেক। এই কেটল কি পাকছে,
না না, পাকে না এখন পর্যন্ত।
এটা আবার নষ্ট হয়ে গেছে।
ওই যে ছাই দিয়ে রাখছিল না, আব্বার জন্য অপেক্ষা করতেছে, আব্বা আসলেই রান্না শুরু করবো। দেখি বাজার থেকে কি নিয়ে আসে।
বৌমা আইয়ে বসি তো বাজার গিয়া। ওই ওই মুরাদ মুন্সি আব্বাই মারা গেছে না, হ্যাঁ একটু জানা যায় গেছিলাম, তো এই জানাজা পড়িয়ে এরপর বাজারে আইলাম, বাজার দিয়েই অদিনে মূলা।
অদিনে মূলা
তা আজকে মূলো দিয়ে মুরগি রানবো, তা তুমি আমার একটু গুছিয়ে গেছেই দাও। আজকে মূলো তরকারি দিয়া মুরগি ভুনা হইবে, দুপুরে জব্বর একটা খাওয়ান হইবে।
মূলা দিয়ে মুরগি এই জীবনের প্রথম আমি খামু, মানে আমি এর আগে আর খাই নাই।
এদিকে বৌমার ভাত রান্দা হয়ে গেছে। বৌমা ভাতটা গড় দাও।
জি
আগে মাসে ভাতের ফ্যান খাইতে, এখন তো মাসে ভাতের ফ্যান খায় না। ভাতের ফ্যানের কথা কইলে কেন কয় গরিব, গরিব হয়ে গেছে ভাতের ফ্যান।
এখন ভাতই খেচ্ছে না, হারা খায় নাস্তা বানি।
মুরগির মাংসটা হলুদ আর লবণ মাইখে নেব, হলুদের গুঁড়া, লবণ এখন আমি মাইখে নেব। তারপরে আমি একটু তেলে ভাজিয়ে নেব। মাখা হয়ে গেছে। কড়াইটা তেলটা একটু ঢাললে দাও। দর্শকরা মনে মনে ভাবতেছে মূলা দিয়ে গোস্ত রানবে, এটা কেমন আবার তরকারি। বৌমা মাংসের দিক খেয়াল রাখো, মাংসটা ভাজিয়ে নাও, আমি এই মূলাটা ধুয়ে লাই, মূলাটাও ভাজিয়ে নেব।
জি
বৌমা খেয়াল রাখো, একটু উল্টে টুলটে দাও, আর আমি এই মূলাটাও একটু হলদি মাখিয়ে নিই।
জি
এই একটা মজাদার খাওয়ান তৈরি করবো,
কড়াইটা ধরেন, আমি উঠে গেলে মাংস।
দাও। হ্যাঁ হাতারা দাও, আমি একটু ধরে ভাত হয়ে গেছে। এই মূলার গোস্তটা হয়ে গেলি দেখবেন মূলার গোস্ত কি মজা করি আমি খাই। আমরা আইয়ের কাছাকাছি থাকলে। হ্যাঁ, তেল দূর দূর হয়েছে, তেল দিয়ে ভাজলে এরকম একটু দূর দূর হয়। মূলাগুলা ভাজিয়ে নেব। বৌমা খুন্তিটা লাও, ডালো। মূলা মাংস ভুনা করার জন্য চুলায় কড়াই দিলাম। তেল, এলাচ, দারচিনি, পেঁয়াজ কুচি। বৌমা একটু জাল দাও। মূলা দিয়ে গোস্ত খাইছো কোনো সময়?
জীবনেও খাইনি, আজকে যদি আল্লাহ বাসাই, আল্লাহ যদি একটু বাসাই রাখে তাই খামো আজকে।
হ্যাঁ, তোমার মায় তোমার খাওয়ায় নাই। তোমার আদা রসুন বাটা, কয়টা কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পানি, স্বাদ মতো লবণ, জিরা ধনিয়ার গুঁড়া। মশলাটা ভালোভাবে কষাই নিতে হইবে। দর্শক, আমি যে রাঁধতে আছি দেখতে আছেন তো, এইভাবে রান্না করবেন, এইভাবে রান্না করে বাসায় খাইবেন, তাইলে মূলা আর গোস্ত কত স্বাদ। মূলা দিয়ে গোস্ত রান্ধি আপনি হাসেন না, তা হাসার কিছু, এভাবে রাঁধতে খাইবেন। এবার মাংস আর মূলা দিয়ে দেব। বৌমা একটু লাড়া দাও। সে একটা কালার আইছে, নতুন মূলা, মূলা দিয়ে গোস্ত রাঁধতে আসি। আজকের দুপুরে চিকন চাউলের ভাত আর মূলা আর গোস্তের তরকারি, সেই একটা স্বাদ হবে। পরিমাণ মতো পানি দিয়ে দেব, একটু লাড়া দিয়ে যাই। আমি যে ছোটো একটা হাঁসের খামার করছি তো জানেন দর্শক, হাঁসের সাইডে একটু আদার দিয়েই বৌমা আবার স্কুল থেকে আইয়া আদার দিয়েছে, হাঁসের সাইডে কতক্ষণ পর পরই একটু আদার দিতে হয়। এই যে দর্শক আমার হাঁসের খামার, কয়েকদিকে বেড়া দেওয়া আছে, এই নেট দিয়ে বেড়া দিয়ে রাখছি। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ দাও তো। ওমা আজান হচ্ছে, আমি যাই গোসল করি, তুমি ওই ভাতটা ভাতের ঘর উঠাও আর ভাতটা ডালো।
ঠিক আছে।
আর গোসল করে নামাজ পড়ে আসছি। মূলার গোস্ত মুরগির গোস্ত খাইবেন? খাইলেন। আসল যে মূলা গোস্ত এত স্বাদ, এটা আমি ভাবতেই পারিনি, অস্বাভাবিক স্বাদ লাগতেছে। আর একদিনে মূলা। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী দিন নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।